শত্রুঘ্ন সিনহার সন্ধান চাই, নির্বাচনের মুখে পড়লো নিখোঁজের এমনই পোস্টার। সন্ধান চাই, সন্ধান চাই, মাননীয় শত্রুঘ্ন সিনহা মহাশয়, আমরা দীর্ঘদিন যাবৎ খুঁজে পাচ্ছি না। যদি কোনো সহৃদয় ব্যক্তি খুঁজে পান অতি অবশ্যই জানাবেন। সৌজন্যে অন্ডাল গ্রাম বিজেপি। মঙ্গলবার অন্ডাল গ্রামের পদ্মের ছবি আঁকা দেওয়ালে এই পোস্টার দেখা যেতে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। দিন যত এগোচ্ছে ততই চড়ছে রাজনৈতিক পারদ। আসানসোলে তৃণমূল প্রার্থী হয়েছেন শত্রুঘ্ন সিনহা। দীর্ঘ টানাপোড়েনের পর বিজেপির প্রার্থী হন সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া। তারপর থেকেই শুরু হয়েছে শাসক বিরোধী রাজনৈতিক দ্বন্দ্ব। তার মাঝে শত্রুঘ্ন সিনহার নামে এই নিখোঁজ পোস্টার দিয়ে আবারও শুরু হলো রাজনৈতিক তরজা।
হ্যাঁ, আমাদের ভারতীয় জনতা পার্টির তরফ থেকে অন্ডাল গ্রামের আমরা কর্মীরা এই লিফলেটটা আমরা ছড়িয়েছি।
কি কারণে, কি জন্য?
কেন্দ্রীয় সরকারের একটা সঠিক সিদ্ধান্তের বিরোধিতা করে মনোমালিন্য হয়ে পড়ে বাবুল সুপ্রিয় ভারতীয় জনতা পার্টির এখানকার যিনি সাংসদ ছিলেন আসানসোল লোকসভা কেন্দ্রে, উনি সরে যান। সরে যাওয়ার ফলে একটা অকাল নির্বাচন আসানসোল লোকসভা কেন্দ্রে আসে। সে অকাল নির্বাচনে আসানসোল লোকসভা কেন্দ্রের মানুষ তৃণমূলের উপরে ভরসা করে একজন বাইরের প্রতিনিধিকে প্রতিনিধিত্ব করার সুযোগ করে দেয় শত্রুঘ্ন সিনহা মহাশয়কে। আমরা কিন্তু লোকসভা নির্বাচনের পরের থেকে আর আমরা আমাদের প্রতিনিধি আজ আসানসোল লোকসভা কেন্দ্রের যিনি যেহেতু উনি জিতেছেন, সেহেতু ভারতীয় জনতা পার্টি আমরা যারা করে তাদেরও প্রতিনিধি, তৃণমূল যারা করে তাদেরও প্রতিনিধি। আমরা কিন্তু সেই প্রতিনিধিকে একটা দিনের জন্য আর আমরা দেখতে পেলাম না। তাই আমরা এই পোস্টারটা দিয়েছি, যদি ওনাকে কেউ পেয়ে থাকেন তাহলে একটু সন্ধান জানান। কারণ আবার উনি শুনছি আসানসোল লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসাবে ওনারই নাম ঘোষণা করা হয়েছে। আবার হয়তো ওনাকে কেউ ভোট দিয়ে পরে হয়তো কেউ ভোট দেবে, ভাববে হয়তো আবার হয়তো কিছু করবে, কিন্তু আবার সে আমরা 5 বছর দেখতে পাবো না। তাই আমরা এই জিনিসটা আগের থেকেই আসানসোলবাসীকে সাবধান করার জন্যে যে আমরা কিন্তু যাকে ভোট দিয়ে নিয়ে এসেছিলাম তাকে আমরা দেখতে পাইনি। অতএব এবারে ভোটটা
মানে শুধু কি অন্ডাল গ্রামে দেখতে পাচ্ছেন না বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছেন?
আসানসোল লোকসভায় কোনো জায়গাতেও ওনাকে দেখা যায়নি। যদি কোনো জায়গায় দেখা থাকে, কেউ যদি বলে থাকে যে হ্যাঁ আমার গ্রামে ভোটের পরে গিয়েছিল, আমাকে জানাক।
বলছি এই যে আপনারা মানে পোস্টারটা দিয়েছেন অন্ডাল গ্রাম বিজেপি লিখে, বিজেপি সহমত আছে এটাতে?
হ্যাঁ, একদম সম্পূর্ণ। আমি নিজে বিজেপির মানে আসানসোল লোকসভা কেন্দ্রে শুধু না, আমি পশ্চিম বর্ধমান জেলা কিষাণ মোর্চার সহসভাপতি।
আপনার
আমার নাম রবীন্দ্রনাথ রায়।
দেখা যাচ্ছে পুরো অন্ডাল জুড়ে শত্রুঘ্ন সিনহা, আপনাদের বিদায়ী সাংসদ শত্রুঘ্ন সিনহার নিখোঁজই পোস্টার। আপনি এই গ্রামের প্রধান, কি বলবেন?
এটা বিজেপির ফুললি চক্রান্ত। অ্যাকচুয়ালি বিজেপি আসানসোল লোকসভা কেন্দ্রে কোনো প্রার্থী পায়নি। রিসেন্ট যাকে তারা ঘোষণা করেছেন বিজেপি এস এস আলুওয়ালিয়াকে, তিনিই তো অ্যাকচুয়ালি নিখোঁজ। তিনি যখন দার্জিলিংয়ে দাঁড়িয়েছিল, দার্জিলিংয়ে মানুষের কোনো কাজ করেনি 5 বছর। ফির 5 বছর এলেন দুর্গাপুরে, দুর্গাপুরে 5 বছর দাঁড়ালো, এলেমেলে দাঁড়ালো, জিতলো কম ভোটে, 2200 ভোটে জিতেছিল, কিন্তু 5 বছর মানুষের কোনো কাজ করেনি। তারা একটা কিছু করার নেই বিজেপির, যেহেতু মানুষের কাজ করে না। আমাদের পার্টি তৃণমূল কংগ্রেস সর্বক্ষণ মানুষের সাথে থাকে এবং শত্রুঘ্ন সিনহা আপনারা জানেন যে 2022-এ যখন উপনির্বাচন হয়েছিল তখন তিনি মানুষের আশীর্বাদ পেয়ে, জনগণের আশীর্বাদ পেয়ে তিনি 3,03,000 ভোটে জিতেছিলেন বিপুল ভোটে। এবং শত্রুঘ্ন সিনহাকে আমরা আসানসোলের মানুষ এবং অন্ডালের মানুষ আমরা সবসময় পাই। যখন তিনি আমাদের যখন প্রয়োজন হয়, কোনো সার্টিফিকেট থেকে আরম্ভ করে, কোনো দরকার হসপিটাল থেকে আরম্ভ করে, আমরা শত্রুঘ্ন সিনহাকে সবসময় আমরা পাই। এটা ফুললি বিজেপির চক্রান্ত। এবং আপনারা দেখবেন ভোট এলে এরা বিজেপির কিছু কিছু নেতা অন্ডাল গ্রাম ছাড়া গোটা অন্ডাল ব্লকে তারা ভোটের সময় বেরোয়। সব বছর কিন্তু মানুষের কাজ করে না, সব বছর কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মীরাই, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরাই মানুষের কাজ করে। আজকে দুয়ারে সরকার থেকে আরম্ভ করে যেসব মমতাদি প্রকল্পগুলো করেছেন একমাত্র তৃণমূল কংগ্রেস কিন্তু করছেন। এরা কিন্তু ভোটের সময় বেরোয় এবং বুথে বসে তাদের পয়সা পায়, তারপর তো যখন ভোটে হেরে যায় তারপর তারা বাড়ি ঢুকে যায়। কিন্তু মানুষের বিপদ আপদে একমাত্র তৃণমূল কংগ্রেস আছে। শ্রীকৃষ্ণ ভরসা, তৃণমূল কংগ্রেসের ভরসা।
মানে
পুরো মায়ের তুলে পার্টি সরে গেছে। আপনারা জানেন এর আগে নির্বাচনগুলো, পঞ্চায়েত নির্বাচন আমরা দেখেছেন, অন্ডাল গ্রামে যিনি প্রার্থী ছিলেন বিজেপির, সব সিটে, অনেক সিটে ওরা জামানত জব্দ হয়ে গেছে। আমরা অন্ডাল গ্রাম থেকে 2200 ভোটে লিড দিয়েছিলাম। আজকে উপনির্বাচনেও।
আপনার নাম?
সুধীন পান্ডে, অন্ডাল গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান, বর্তমান উপপ্রধান এবং অন্ডাল ব্লক তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি।